Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার বিস্তারিত এবং গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার যে রিভিউ পিটিশন করার কথা ছিল সেই রিভিউ পিটিশনটি কিন্তু সুপ্রিম কোর্টে ইতিমধ্যে দাখিল করা হয়ে গেল। তো এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার রিভিউ পিটিশনটি সুপ্রিম কোর্টে আবার কবে উঠতে চলেছে তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তোমরা প্রত্যেকেই জানো ইতিমধ্যেই কিন্তু SSC দু হাজার ষোলো সালের যে ছাব্বিশের শিক্ষক এবং অশিক্ষক কর্মীর ভাগ্য নির্ধারণ কিন্তু হয়ে গেছে, তার জাজমেন্ট কিন্তু দেওয়া হয়ে গেছে সুপ্রিম কোর্টের যে মেন জাস্টিসের বেঞ্চ থেকে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ, অর্থাৎ এই বছরই। তো এই সাতই এপ্রিল কিন্তু যে জাজমেন্ট দেওয়া হয়েছিল তারপরেই কিন্তু আবার কিছু মডিফাই করা হয়েছে জাজমেন্টের ক্ষেত্রে, তারপরে কিন্তু আবার রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে এই মামলাটির এগেনস্টে, অর্থাৎ এই ছাব্বিশের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের যে মামলা ছিল, মূল মামলা যেটা ছিল Baishakhi Bhattacharya versus the state of West Bengal, এই মামলার পরিপ্রেক্ষিতে আবার কিন্তু আমাদের স্টেট গভর্নমেন্টের দ্বারা কিন্তু একটা রিভিউ পিটিশন ফাইল করা রয়েছে। তো সেই রিভিউ পিটিশন ফাইলটি যে করা হয়েছে তার ইন ডিটেলসে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে অনস্ক্রিনে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল সাইটে। তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে যারা রয়েছো, আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে যে রিভিউ পিটিশন ফাইল দায়ের করা রয়েছে তার ডায়েরি নাম্বার হচ্ছে two three one nine four slash two thousand twenty five, the state of West Bengal versus Baishakhi Bhattacharya এবং চ্যাটার্জি, যেটা আমাদের মূল মামলাটি ছিল, সেই মূল মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা রিভিউ পিটিশন কিন্তু দাখিল করা রয়েছে। এই যে ডায়েরি নাম্বার তোমরা এই মুহূর্তে যেটা অনস্ক্রিনে দেখছো, যেটা আমি এক্ষুনি বললাম একটু আগেই, যেটা ফাইল করা রয়েছে কিন্তু উনিশ চার দু হাজার পঁচিশে, অর্থাৎ এক মাসের খানিকটা এক মাসের পরই বা এক মাসের মধ্যেই কিন্তু একটা রিভিউ পিটিশন ফাইল কিন্তু দাখিল করা হলো সুপ্রিম কোর্টে, এবং যেটা দাখিল করা রয়েছে এগারোটা আট পিএমএ দেখতে পাচ্ছ, এবং যার কেস নাম্বার অর্থাৎ আরপিসি নাম্বার অর্থাৎ রিভিউ পিটিশন নাম্বার কিন্তু মেনশন করানো হয়নি। এখানে দেখতে পাচ্ছ অনস্ক্রিনে তোমরা যে সিএনআর নাম্বার সিএনআর নাম্বার যেটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এবং প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন কোনো কিছু দেওয়া হয়নি, স্টেটাস বা স্টেজ কোনো কিছু দেওয়া হয়নি, ক্যাটাগরিও দেওয়া হয়নি। এবার তোমাদের সামনে অনস্ক্রিনে দেখিয়ে দেবো যে এর পিটিশনার কারা কারা রয়েছে এই মামলাকে কেন্দ্র করে, যে state of West Bengal respondent কে রয়েছে বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি, এবং পিটিশনারদের তরফ থেকে থাকা আইনজীবী কে রয়েছে পিটিশনার অ্যাডভোকেট যারা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ কুণাল মিমানি, এবং রেসপন্ডেন্টদের অ্যাডভোকেট কিন্তু এখনও কিন্তু লিস্টেড হয়নি বা দেওয়া হয়নি। তো এখানে আমি যদি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরি যে আর্গুমেন্ট ট্রান্সক্রিপ্ট, এই আর্গুমেন্ট ট্রান্সক্রিপ্টে তুমি অনস্ক্রিনে দেখতে পাবে কোনোরকমভাবে কোনো রেকর্ড কিন্তু ফাউন্ড নেই, মানে কোনো কিছু রেকর্ড দেওয়া নেই। এবার ইন্ডেক্সিংয়ে যদি দেখতে পারি তাহলে ইন্ডেক্সিংয়ে কোনো কিছু নেই। এরপরে যদি আমি চলে আসবো যে earlier court details, earlier court ডিটেলসে তুমি যদি যাও অনস্ক্রিনে তোমরা প্রত্যেকেই দেখতে পাবে সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছ, কোর্ট দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্ট, এজেন্সি স্টেট হচ্ছে দিল্লি, এজেন্সি কোড হচ্ছে দিল্লি, এবং কেস নাম্বার যেটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে দেখো A C four eight double zero two zero two five এবং অর্ডার ডেট দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, যেটা আছে আট চার দু হাজার পঁচিশ, অর্থাৎ যে সুপ্রিম কোর্টের যে প্রধান জাস্টিসের বেঞ্চ থেকে যে মেন জাজমেন্ট কপিটি বেরিয়ে এসেছিলো তারপরের পরেই কিন্তু এই জাজমেন্টটা বাস্তবায়ন করা হয়েছিল, অর্থাৎ মেন যে জাজমেন্ট কপি যেটা কিন্তু আট চার দু হাজার পঁচিশে কিন্তু দেওয়া হয়েছিল। এবারে C N R number, designation, crime number, authority etcetera etcetera. এবার জাজমেন্ট, এখানে একটা মেন কথা প্রসঙ্গ দেওয়া রয়েছে যে জাজমেন্ট চ্যালেঞ্জড। তাহলে জাজমেন্ট যে জাজমেন্টটা দেওয়া রয়েছে রিভিউ পিটিশন, কিন্তু সেই জাজমেন্টটাকে আবার পুনরায়ভাবে নতুনভাবে কিন্তু জাজমেন্টটাকে চ্যালেঞ্জড করা রয়েছে। এবার জাজমেন্ট টাইপ হচ্ছে ফাইনাল জাজমেন্ট কিন্তু প্রদান করা হয়েছিল সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার ওয়ান থেকে, যে প্রধান জাস্টিস রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়, উনার দ্বারাই কিন্তু। তো এরপরে আমরা দেখবো কিন্তু যে ট্যাগড ম্যাটার্স রয়েছে, এই ট্যাগড ম্যাটার্সগুলো কিছু নেই। এবারে no records found, listing dates, no record found. এবারে ইনলোকিউটরি অ্যাপ্লিকেশন ডকুমেন্ট, যেটা একের পর এক যদি তোমরা স্ক্রোলিং করতে থাকো তাহলে সিরিয়াল নাম্বার দেখতে পাবে, registration number, I A number etcetera double one six seven three slash R hyphen two zero two five. Particular দেওয়া রয়েছে যে exemption from filing C C of the impugned judgment filed by দেখতে পাচ্ছ কুনাল মিমানি, যেটা ফাইলিং ডেট করা রয়েছে তিরিশ চার দু হাজার পঁচিশে, অর্থাৎ এই আগের মাসেরই পুরো লাস্ট দিনই, এবং স্ট্যাটাস দেখতে পাচ্ছ পাস এবং এন্টার্ড অন তিরিশ চার দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছ। আবার সিরিয়াল নাম্বার টুতে যদি আমি দেখি, এই সিরিয়াল নাম্বার টুতে যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে বা I A number triple one six seven five hyphen or slash two zero two five, particular হচ্ছে কি application for listing review petition in open court, কে করেছে? ফাইল্ড বাই কুনাল মিমানি, দেখতে পাচ্ছ ফাইলিং ডেট তিরিশ চার দু হাজার পঁচিশ এবং স্ট্যাটাস হচ্ছে পি এবং এন্টার্ড অন দেখতে পাচ্ছ তিরিশ চার দু হাজার পঁচিশ সতেরোটা তিন অর্থাৎ পাঁচটা তিন বিকালবেলায় কিন্তু করা রয়েছে। এবার কোর্ট ফিজ, কোর্ট ফিজে কিন্তু তোমরা দেখতে পাবে কোনো রকমভাবে রেকর্ড নেই, নো রেকর্ড ফাউন্ড। এবারে নোটিশ কী দেওয়া হয়েছে সেটাও আমরা দেখবো যে এখানে নোটিশও নো রেকর্ড ফাউন্ড দেওয়া রয়েছে এবং ডিফেক্টস, ডিফেক্টসেও কোনো রকম কোনো কিছু দেখা যাচ্ছে নো রেকর্ড ফাউন্ড। এবার জাজমেন্ট বা অর্ডার্স, যদি এর কোনো জাজমেন্ট বা অর্ডার্স ইতিমধ্যেই কিন্তু কোনো রকমভাবে জাজমেন্ট বা কোনো অর্ডার্স কিন্তু দেওয়া হয়নি। এবারে যদি মেনশন মেমো যদি আমরা দেখতে পাই, এই যে মেনশন মেমো তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ নো রেকর্ড ফাউন্ড। এবারে ড্রপ নোট কি বলেছি এখানে, ড্রপ নোট যেটা রয়েছে নো রেকর্ড ফাউন্ড, যেটা বলা রয়েছে যে ড্রপ নোটও নো রেকর্ড ফাউন্ড। এবারে অফিস রিপোর্ট কি বলেছে, অফিস রিপোর্টেও নো রেকর্ড ফাউন্ড। যদি আমরা সিমিলারিটি সেগমেন্টে যাই তাহলে সিমিলারিটি সেগমেন্টে দেখতে পাবো যে similarities based on state, bench, case number and judgment date. তো এখানে ফার্স্ট যেটা রয়েছে সিরিয়াল নাম্বার ওয়ান এবং diary number two one eight six nine hyphen two zero two five, registration number zero এবং ফ্রম কোর্ট দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিনে সুপ্রিম কোর্ট, স্টেট দেওয়া রয়েছে দিল্লি দেওয়া রয়েছে এবং বেঞ্চ দেওয়া রয়েছে দিল্লি, বেঞ্চও দিল্লি রয়েছে। এরপরে আমরা যদি সিমিলারিটিজের পরে আমরা যদি একটু জাস্ট এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে বেঞ্চের পরে পরে যেটা রয়েছে যে কেস নাম্বার দেওয়া রয়েছে, সেম কেস নাম্বার যেটা আমি তোমাদের সামনে অন স্ক্রিনে আগে দেখালাম।
এরপরে যেটা রয়েছে জাজমেন্ট ডেট দেওয়া রয়েছে এবং জাজমেন্ট চ্যালেঞ্জ ইয়েস করা রয়েছে এবং জাজমেন্ট টাইপ রয়েছে ফাইনাল এবং স্টেটাস হচ্ছে পেন্ডিং, ঠিক আছে। এবারে similarities based on police based on state similarities based on state, district, police station and crime number, যেটা নো রেকর্ডস ফাউন্ড দেখতে পাচ্ছ। এবার similarity based on vehicle number, no records found এবং similarities based on state, district etcetera etcetera, এগুলা সবেতেই কিন্তু নো রেকর্ড ফাউন্ড বলেই কিন্তু মেনশন করা রয়েছে বা লেখা রয়েছে। এরপরে যদি আমরা কেভিটি বা কেভিট ফাইলে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো যে কেভিট ফাইলেও সেম আকারে কিন্তু দেওয়া রয়েছে যে নো রেকর্ড ফাইল বলে কিন্তু মেনশন করা রয়েছে। তো এমতো অবস্থায় আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করলাম যে এই রিভিউ পিটিশন, যে রিভিউ পিটিশন যেটা কিন্তু আগে অলরেডি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্বারা কিন্তু বলা হয়েছিল যে আমরা রিভিউ পিটিশনে যাব, কিছু হোক বা না হোক। তো এমতো অবস্থায় কিন্তু সেই রিভিউ পিটিশনের ফাইল কিন্তু দায়ের হয়ে গেল সুপ্রিম কোর্টে। তো এর যে আপকামিং যে আপডেটগুলো যেগুলো যেগুলো থাকবে কি হতে পারে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো আগামী দিনের কিছু ভিডিওর মাধ্যমে। আশা করব এই যে আপডেটটা যেটা দেওয়া রয়েছে এই রিভিউ পিটিশন ফাইলকে কেন্দ্র করে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করো, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও এবং যদি তোমাদের কোনো কিছু মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। সো আজকে এই পর্যন্ত, thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.